আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। এগিয়ে চলছে রাজধানী ঢাকার দ্বিতীয় উড়াল সড়ক ঢাকা ashulia elevated expressway নির্মাণ কাজ। আজকের পর্বটি সাজানো হয়েছে এই উড়াল সড়কের বিমানবন্দর থেকে শুরু করে আবদুল্লাপুর আশুলিয়া হয়ে সাভার ইপিজেড পর্যন্ত ২৪ কিলোমিটার নির্মাণ কাজের সর্বশেষ অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে। আবারও ঢাকা ashulia elevated expressway প্রকল্পে নকশার পরিবর্তন হতে যাচ্ছে। এতে প্রকল্পের খরচ বাড়লেও এগুলো আগেই যুক্ত করা প্রয়োজন ছিল। নতুন পরিবর্তনের মধ্যে অন্যতম হচ্ছে বিমানবন্দর টার্মিনালে সরাসরি ওঠানামার জন্য দুটি বিশেষ র্যাম্পের নির্মাণ। নকশা পরিবর্তন করে র্যাম্প দুটি যুক্ত হতে পারে বিমানবন্দরের এই কাওলা এলাকায়। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন অংশে উড়াল সড়কের পাশাপাশি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজও এগিয়ে চলছে। বিমানবন্দর দিক হতে রেললাইনের পাশ ধরেই উড়াল সড়কটি যাচ্ছে আবদুল্লাপুরের দিকে। রেললাইনের পাশ ধরে এরই মধ্যে শেষ হয়েছে পিলার নির্মাণ। পিলারের উপর ক্রসবিম নির্মাণের পাশাপাশি গার্ডার উত্তোলনও এগিয়ে চলছে। উড়ালপথে শুধুমাত্র গার্ডার উত্তোলন নয়, গার্ডার উত্তোলনের পর উড়াল সড়কের ঢালাই কাজও সম্পন্ন করা হচ্ছে। বিমানবন্দর দিক হতে রেললাইনের পাশ দিয়ে এই পথ ধরে আবদুল্লাপুরের দিকে প্রবেশ করছে উড়াল সড়কটি। এই উড়াল সড়কের নির্মাণে যে পরিবর্তনগুলো আসতে যাচ্ছে তার মধ্যে আরেকটি হচ্ছে এই আবদুল্লাপুর অংশে বিআরটি এলিভেটেডের উপর দিয়ে যে যাচ্ছে উড়াল সড়কটি, সেই পিলারগুলো আরও উঁচু করে নির্মাণ করা। চলে আসলাম উত্তরা সুইচগেট অংশে। আশুলিয়া বেড়িবাঁধ সড়কের দূরের মোড় থেকে এই সুইচগেট পর্যন্ত একটানা শেষ হয়েছে উড়াল সড়কের উপর গার্ডার উত্তোলন।
চলে আসলাম উত্তরা কামারপাড়া অংশে। এই অংশে উড়াল সড়কে ওঠানামার জন্য দুটি র্যাম্পের নির্মাণ কাজও বেশ অগ্রগতি হয়েছে। র্যাম্প দুটির গার্ডার উত্তোলনের পর ঢালাই কাজ সম্পন্ন হয়েছে। চলে আসলাম আশুলিয়া বেড়িবাঁধ সড়কের ধরের মোড় অংশে। আশুলিয়া বেড়িবাঁধ সড়কের দিক হতে আবদুল্লাপুরের দিকে দুটি এবং মিরপুর বেড়িবাঁধের দিকে দুটি র্যাম্পের নির্মাণ কাজ এগিয়ে চলছে। সেই সঙ্গে আশুলিয়া বেড়িবাঁধ সড়কের নদীর সেতু অংশে পিলারের উচ্চতা আরও ৫ মিটার পর্যন্ত বাড়ানোর পরিকল্পনা রয়েছে। এই পরিবর্তনগুলোর সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। এই সকল পরিবর্তন ছাড়াও সাভারের বাইপাইল মোড়ে একটি আধুনিক গ্রেড সেপারেট টেম্পেড ইন্টারসেকশন নির্মাণের পরিকল্পনা রয়েছে, সেটিও যুক্ত হবে নতুন নকশায়। এই সবগুলো পরিবর্তনে প্রকল্পে নতুন করে ৬৮০ কোটি টাকা ব্যয় বৃদ্ধি পেতে পারে বলে ধারণা করা হচ্ছে।
চলে আসলাম আশুলিয়া বাজার অংশে। এই অংশে দুটি র্যাম্পের মধ্যে একটি র্যাম্পের নির্মাণ কাজ প্রায় শেষ পথে, অন্যটির পিলার নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। পাশাপাশি এখান থেকে গার্ডার উত্তোলনে জিরাবো পর্যন্ত গার্ডার উত্তোলন নির্মাণ বেশ অগ্রগতি হয়েছে। আশুলিয়া বাজার থেকে এই পর্যন্ত হয়েছে গার্ডার উত্তোলন। আর এখান থেকে শুরু করে বাইপাইল বাসস্ট্যান্ড পর্যন্ত প্রায় সম্পূর্ণ অংশে দৃশ্যমান হয়েছে পিলারগুলো। এই পথে পিলার নির্মাণের পর পিলার উপর ক্রসবিম নির্মাণ কাজও এগিয়ে চলছে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম সাভার বাইপাইল বাসস্ট্যান্ড অংশে। এখান থেকে সামনের সাভার ইপিজেড শ্রীপুর এলাকা পর্যন্ত যাচ্ছে এই উড়াল সড়কটি। এই অংশে বেশ কিছু পিলার এবং শ্রীপুর এলাকা পর্যন্ত গার্ডার উত্তোলন কাজ বেশ অগ্রগতি হয়েছে। সুপ্রিয় দর্শক, বিমানবন্দর থেকে চলে আসলাম সাভার ইপিজেড পর্যন্ত। দেখা যাচ্ছে প্রকল্পটি নির্মাণ কাজের বেশ অগ্রগতি হয়েছে। তবে এই প্রকল্পটি ঘিরে নতুন করে যে পরিবর্তনগুলি আসতে যাচ্ছে, এতে করে প্রকল্পটি বাস্তবায়নের সময় বৃদ্ধি পেতে পারে, সেই সঙ্গে এর নির্মাণ ব্যয় বৃদ্ধি পাচ্ছে সেটা বলা যায়। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।